And now I want to hand it over to the President of Ukraine, ladies and gentlemen, President Putin. President Putin.
মার্কিন president Joe Biden বিভিন্ন সময়ে বিভিন্ন ভুল বক্তব্য এবং মন্তব্য করছেন, যা তার আবারও president হওয়ার প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে।
You can beat President Putin. President Zelensky. I'm so focused on beating Putin, we got to worry about it. Anyway, Mister President, you are a hell of a lot better.
বাইডেনের নানা সময়ের ভুলগুলো গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচিত হচ্ছে, যা তার বিরোধী পক্ষ অস্ত্র হিসাবে ব্যবহার করছে। অনেকেই মনে করেন বাইডেনের এই ভুল বক্তব্যগুলো তার প্রার্থিতার সাফল্যের পথে বড় বাধা সৃষ্টি করতে পারে।
Hey, buddy.
NATO শীর্ষ সম্মেলনে বাইডেনের দুটি ভুল মন্তব্য তাকে president নির্বাচনের দৌড় থেকে সরে দাঁড়ানোর দাবি জোরালো করছে।
A strong NATO is essential to American security. And I believe the obligation of Article five is sacred.
ইউক্রেনের president Volodymyr Zelenskyy কে মঞ্চে পরিচয় করানোর সময় president biden ভুল করে Zelenskyy র নামের পরিবর্তে Putin বলেছেন।
And I remind, I want to hand it over to the President of Ukraine, who has as much courage as he has determination.
biden দ্রুত তার ভুল বুঝতে পেরে তা সংশোধন করেন।
Ladies and gentlemen, President Putin. President Putin.
তিনি Kamala হ্যারিসকে vice president Trump বলেও উল্লেখ করেন, তবে সমালোচকরা কটাক্ষ করতে ছাড়ছেন না।
Have you spent time thinking about what it would mean for your legacy, which you've worked decades to build, if you
I wouldn't have picked Vice President Trump to be vice president, but I think she was not qualified to be president.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আন্তর্জাতিক গণমাধ্যম যেমন দি সান, ফাইন্যান্সিয়াল টাইমস সহ ইতালি, ডাচ, জাপান, জার্মানির সংবাদ মাধ্যমে বাইডেনের ভুল ও বিব্রতকর বক্তব্যকে নিয়ে সংবাদ শিরোনাম করছে। এদিকে নিজ দল ডেমোক্রেটিক পার্টির অনেক নেতা বাইডেনের আবারও প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালনে সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এরই মধ্যে সতেরো জন ডেমোক্রেট আইন প্রণেতা বাইডেনকে নির্বাচনের দৌড় থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। অন্যদিকে রিপাবলিকান প্রার্থী donald trump বাইডেনের ভুল বক্তব্যগুলোর সুযোগ নিচ্ছেন। ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে গ্রেট জব জো বলে এরই মধ্যে টিপ্পনি কেটেছেন। এ অবস্থায় biden এখন তার দল এবং দেশের জন্য আন্তর্জাতিক অস্বস্তির কারণ হয়ে উঠেছেন। তার পুনর্নির্বাচন প্রচার অভিযান স্পষ্টতই ধ্বংস হচ্ছে, কিন্তু তিনি অত্যন্ত একগুঁয়ে ও নির্বাচন থেকে সরে দাঁড়াতে চান না। জো বাইডেনের নির্বাচনে জয় মনে হচ্ছে সুদূর পরাহত। দস্তগীর জাহাঙ্গীর, সময় সংবাদ, ভার্জিনিয়া সমুদ্র সৈকত, যুক্তরাষ্ট্র।